সকলের আনন্দের উৎস হলো পয়লা বৈশাখ। সকলে মিলে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, একটা র্যালি করেছি এবং সবাই মিলে একটু আনন্দের সাথে ছবি তুলবো, একটু আনন্দের সাথে কথা বলবো, ভাব বিনিময় করবো। এটাই আসলে বাঙালি। এবং বাঙালিদের বিভিন্ন এলাকার বিভিন্ন ধরনের আমাদের কলোকিয়াল অ্যাকসেন্ট আছে, মানে হলো আমাদের নিজস্ব একটু ভাষাগত যে বৈষম্য আছে সেগুলো নিয়েও আলাপ চলছিল আমার পেছনে শিক্ষকদের মধ্যে। এটার ভেতর দিয়ে আমাদের যেটা বোঝা যায়, আমরা বৈচিত্র্যের ভিতরেও এক, এবং আমরা এই বাঙালি বাংলাদেশের মানুষ, আমরা সবাই মিলে বৈচিত্র্যের ভিতরে এক বাংলাদেশের মানুষ হিসেবেই সমবেত থাকতে চাই, ঐক্যবদ্ধ থাকতে চাই। এবং আমরা বিশ্বাস করি আমাদের এই যে বাংলাদেশের এই যে ঐতিহ্য পহেলা বৈশাখ, বাংলার নববর্ষ, সেটা আমাদেরকে আরো সংহত করবে এবং আমরা একসাথে কাজ করব সবাই মিলে।
বাংলা নববর্ষ 1432 উপলক্ষে আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র, শিক্ষক, কর্মচারী, কর্মকর্তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই শুভ নববর্ষ আমাদের সকলের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বয়ে আনুক, এটি আমার প্রত্যাশা। আমাদের 5ই আগস্ট পরবর্তীতে পরিবর্তিত পরিস্থিতিতে আজকে বাংলা নববর্ষ উদযাপিত হচ্ছে। আমার আজকের দিনের প্রত্যাশা হচ্ছে আমরা পরিবর্তিত পরিস্থিতিতে যেরকম পরিবর্তন এবং যাতে করে আমরা অর্জন করতে পারি, সেটি আমার আজকের দিনের প্রত্যাশা।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং ছাত্রছাত্রী সকলকে বাংলা নববর্ষ 1432-এর শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি ফ্যাসিস্ট মুক্ত এই বাংলাদেশে আমরা প্রথম নতুন উদ্দীপনায় এবং আগ্রহ নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের জন্য আজকে এই আনন্দ র্যালি করেছি এবং র্যালি পরবর্তী সময় আমাদের সিদ্ধান্ত নিতে হবে ভবিষ্যৎ পরিকল্পনা আমরা বাংলাদেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাব এবং ভবিষ্যতে যেন এই বাংলাদেশে আর ফ্যাসিস্টের উদয় না হয়, জন্ম না হয়, সে অঙ্গীকারে আমরা থাকবে। এবং এই বাঙালি সংস্কৃতি হাজার বছরের সংস্কৃতি, এই সংস্কৃতির মাধ্যমেই আমরা দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার জন্য আমরা একটি মঞ্চে আসার সুযোগ পাই এবং সবাই মিলে আমরা এই আনন্দ উপভোগ করি এবং বাংলার ঘরে ঘরে, গ্রামে গঞ্জে সকল জায়গায় আজকে এই বৈশাখের আনন্দ এবং সকলকেই আমি বরিশাল বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমরা বাঙালি যে জাতি হিসেবে আমাদের কিন্তু কিছু বিষয় আছে, যেমন আজকের যে আয়োজনটা, এটা আমার ছাত্রছাত্রীরা এরা ভবিষ্যৎ জীবনে কি করবে এদের তো এখন থেকে সেটা শিখতে হবে। তো আমাদের সংস্কৃতি তো আমাদের ভুলে গেলে চলবে না। তো সেই জায়গা থেকে আমি ওদেরকে নিয়ে আমরা বসছিলাম এবং আমাদের যে আয়োজন সেটা আমরা ওরাই এটা আয়োজন করছে, তো আমি ওদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে আমাদের এই যে বাংলাদেশের যে পাট, এটা ওতপ্রোতভাবে জড়িত। তো আমরা আমাদের যে আজকের আয়োজনে আমরা পাটকে আমরা মূলত ফোকাস দিয়েছি। একই সাথে আমাদের মসলিনকে আমরা নিয়ে এসেছি, আমরা নকশিকাঁথাকে নিয়ে আসছি। আর আজকের এই যে পান্তা ইলিশ, আসলে ইলিশ তো মানে এটা আমাদের এখন বন্ধ বা এই ধরনের একটা সরকারি বিধিনিষেধ আছে, তো আমরা সেই জায়গা থেকে আমরা পান্তা, রুই মাছ বা এই যে এগুলো বাঙালি জাতি একটা ট্রেডিশনালি একটা হয়ে আসছে। আমরা কিন্তু এই যে সকালবেলা আমরা অনেকেই পান্তা খাই, কিন্তু আজকে এটা সুন্দর করে একটা অংশ হিসেবে আমরা এখানে এই ব্যবস্থাটা রাখছি। একটু।
এই ব্যানারটা সোজা করে।